আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো বাংলাদেশে প্রচুর পরিমাণ সমস্যা হচ্ছে জায়গা সম্পর্কিত সমস্যা। তো আমরা আজকে যদি কোনো ব্যক্তি আপনার যে দখলীয় জায়গা থেকে যদি বেদখল হন বা দখল বেদখল হওয়ার চেষ্টা করে কেউ, তাহলে আপনি আইনগত কি পদক্ষেপ নেবেন, আপনি তাৎক্ষণিক কি আইনগত পদক্ষেপ নিয়ে আপনার জায়গাটা উদ্ধার করবেন, এটি হচ্ছে আমাদের আজকের মূল আলোচ্য বিষয়। তা আমরা প্রথমত আলোচনা করব যে যদি কোনো ব্যক্তি আপনার যে দখলীয় জায়গা আছে, এটা জমি হইতে পারে, আপনার বাড়ি হইতে পারে, আপনার দোকান হইতে পারে, আপনার সম্পত্তি হইতে পারে, যে কোনো পুকুর হইতে পারে, যে কোনো জায়গা যদি কোনো ব্যক্তি আপনার দখলীয় জায়গা দখল করতে চায়, আপনি যে জায়গার মালিক সে জায়গায় সে মানে আনলফুললি সে চেষ্টা করে আপনার এই জায়গাটা দখল করার জন্য, অথবা আপনার একটা জায়গা জমি আছে, ওই জমিটা সে চেষ্টা করতেছে যে আরেকটু জায়গা বেড়ে নিয়ে বাড়ায় নিয়ে সে আইলটা ঠেলে আপনার জায়গা সে দখল করতে চায়। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, বা আপনার যে বাড়ির যে বাউন্ডারি আছে সে বাউন্ডারিটা সে কি করছে আরেকটু জায়গা বাড়িয়ে নিয়ে বা আপনার বাউন্ডারি ক্রস করে সে আরেকটা বাউন্ডারি দিতে চায়, সেক্ষেত্রে আপনি কি করবেন? তো এই সব বিষয়গুলো হচ্ছে প্রথমত আপনি যে আপনার যে নিকটস্থ থানায় এসিল্যান্ড অফিস আছে, এই এসিল্যান্ড অফিসে আপনি গিয়ে একটা দরখাস্ত দিবেন, অথবা আপনি যে আপনার নিকটস্থ থানায় থানায় গিয়ে একটা এই সম্পর্কিত আপনাকে যে দখল করতে আপনার যে জায়গাটা আছে, এই জায়গাটা যিনি দখল করতে চায় তার বিরুদ্ধে একটা জিডি করবেন। যদি আপনি এসিল্যান্ডে আপনি অভিযোগ দাখিল করলেন বা জিডি করলেন, কোথাও আপনি প্রতিকার পাচ্ছেন না বা আপনার এই জায়গাটার সমাধান হচ্ছে না, তখন আপনি কি করবেন? যদি আপনি এই কোনো পদক্ষেপই না নিতে পারেন তাহলে আপনি সরাসরি চলে যাবেন বিজ্ঞ আদালতে। বিজ্ঞ আদালত এডিএম কোর্ট বলে, এডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কোর্ট, ওখানে আপনি যাবেন একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে যিনি এই বিষয়গুলো দেখে, ওই এডিএম কোর্টের একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে আপনি একটা ফৌজদারি কার্যবিধির একশো পঁয়তাল্লিশ ধারা একটা মামলা করবেন। একটা যখন একশো পঁয়তাল্লিশ ধারা আপনি একটা যখন মামলা দাখিল করবেন, সেই মামলা দাখিল করার পরে বিজ্ঞ আদালত আপনার কাগজপত্র দখল পর্যালোচনা করে আপনাকে একটা তাৎক্ষণিক আদেশ দিবেন যে যে আপনার জায়গায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য সংশ্লিষ্ট যে থানা আছে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে একটা আদেশ দিবেন যেন এই জায়গাতে কেউ হস্তক্ষেপ না করে, কেউ যেন দখল না করে। এবং পাশাপাশি বিজ্ঞ আদালত আরেকটা আদেশ দিবেন যে আপনার যে জায়গা আছে, আপনার যে দখলে আছেন, এই সম্পর্কিত প্রতিবেদন এসিল্যান্ডকে বলবে যে এসিল্যান্ড থেকে যেন একটা প্রতিবেদন দাখিল করে। এসিল্যান্ড প্রতিবেদন দাখিল যদি আপনার পক্ষে দাখিল করে, তখন আপনি বিজ্ঞ আদালত সব কিছু আপনার দখল পর্যালোচনায় আপনার পক্ষে রায় বা আদেশ দিবেন। এখন এক্ষেত্রে ওয়ান ফর্টি ফাইভ মামলা করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, যদি আপনার জায়গা দখলের চেষ্টা করে বা আপনার বাড়ির জায়গা বাউন্ডারি দখলের চেষ্টা করে, তখন আপনি যাবেন অথবা দখল করে ফেলছে, সে দখল করে ফেলছে, এই জায়গাটা দখল করার দুই মাসের ভিতরে আপনি কি ওয়ান ফর্টি ফাইভ মামলা করতে হবে। যদি ইনকেস কোনো কারণে আপনি দখল করার দুই মাসের মধ্যে ওয়ান ফর্টি ফাইভ মামলা না করেন, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি বিজ্ঞ আদালতে গিয়ে একটি সিভিল মামলা করবেন। আর বর্তমান সরকার আপনার ভূমি প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ একটি আইন, নতুন আইন জারি করেছে। এই নতুন আইন অনুযায়ী যদি ওরকম কেউ আপনাকে বেদখল করতে চায়, আপনি এই আইনের আওতায়ও ফৌজদারি মামলা করতে পারবেন। তো আজ এ পর্যন্ত। আপনাদের যদি কোনো কোয়ারিজ বা কোনো মতামত জানার থাকে, প্রশ্ন থাকে, আপনারা এই ভিডিওর কমেন্টস বক্সে আপনারা লিখবেন, আমরা যথাসাধ্য চেষ্টা করবো আপনাদের কোশ্চেনের আনসারগুলো দেওয়ার জন্য। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।